তো ৩০ দিনের ডেইলি ব্লগ চ্যালেঞ্জ করতে চাইছি। তো ভাবছি যে ৩০ দিনে ১০ কেজি ওজন কমাবো আমার এই শরীর থেকে। তো বর্তমানে আমার হাইট আছে 6 ফিট এবং ওয়েট আছে ৯২ কেজি। তো লাস্ট এক মাস আমার ছিল ৯৫-৯৬। তো আমি কি ওয়ার্কআউট প্লাস ডায়েট প্লাস কাজকর্মের ঝামেলা নিয়ে কি ১০ কেজি ওজন কমাতে পারবো ৩০ দিনে? আপনারা কি বলেন? What's up beautiful people, আসসালামু আলাইকুম। It's me Lee Mon, আবার চলে আসলাম তোমাদের মাঝে ডেইলি লাইফস্টাইল ব্লগ নিয়ে। তো লাইফস্টাইলের পর্যায়ক্রমে একটা সিরিজ করতে চাইতেছি। তো আমার বডি ওয়েট নিয়ে অনেকে কমেন্ট করছেন যে ভাই বডির ওয়েট কমান, ১০ কেজি কমান। আমি একটা ভিডিওতে বলছিলাম যে কয় কেজি কমানো যায়। সো ৩০ দিনে ১০ কেজি কমানোটা কিন্তু ভাই মুখের কথাও না। আর আমার বডিতে ফ্যাট আছে ঠিক আছে, তো এটা করাও আহামরি তেমন কিছু না, কিন্তু কাজকর্ম প্লাস মানসিক অশান্তি এই পেপারজনিত কারণ নিয়ে এরকম একটি স্টেজে ১০টা কেজি কমানোটা কিন্তু এতটা ইজিও না। তারপরও বুঝতেছি না চ্যালেঞ্জটা নিয়ে নিব কি নিব না, নিব কি নিব না। আসলে নিব কি নিব না করতে করতে অলমোস্ট ৭-৮ দিন হয়ে যাইতেছে, এক মাসের কাছাকাছি হয়ে যাইতেছে। আমি শুরু করব করব করে করাই হইতেছে না। তো যাই হোক, বাসা থেকে বেরোলাম, একটা কফি খেলাম, দেন ২ দিন ছুটি কাটাইছি। আমি বাসার থেকে লিটারেলি বেরই হই নাই এই ২ দিন, শুধু একদিন জিমে গেছিলাম। তো ফার্স্ট অফ অল বের হয়ে আমি বিয়ারটা কাট দিলাম, কারণ হোটেলে বিয়ারের জন্য প্যারা দেয়, কারণ আমি এমনি দাড়ি রাখি, নর্মাল হোটেলে দাড়ি রাখতে দেয় না। সো আমি যে কোনোভাবে এটা ম্যানেজ করছি। তো দাড়িটা কাটাইলাম, দেন একটু ওয়ার্কআউট করলাম ৩৫ মিনিটের মতো, দেন একটা শাওয়ার নিয়ে এখন আমি কাজের উদ্দেশ্যে বেরোয় পড়বো। সো কাজে যাওয়ার আগে হচ্ছে এখান থেকেই সব কিছু কইরা যাওয়া যায়। এখানে আমার জিমে পার্সোনাল লকার আছে। সো কাজ হচ্ছে ১২টায়। তো যা বলতেছিলাম গাইস, এখন খুবই চিন্তার মধ্যে আছি পেপারজনিত কারণে। সো কাজকর্ম করতেছি, এর মধ্যে খাওয়া দাওয়া, ঘুম সব কিছু মেনটেন না করতে পারলে ১০ কেজি ওজন কমানো সম্ভব না। তারপর আমার ইচ্ছা, আমার যদি ঘাটতেরামি করি, মানে ব্যাপারগুলো না হয়ে যায়। তো যাই হোক, সো টার্গেট যদি নিতে চাই ইনশাল্লাহ পারবো। সো আপনারা কমেন্ট করেন আমার দ্বারা কি পসিবল এইরকম জব করে দেন এরকম আমার পেপারের প্যারা নিয়ে, মানে সব কিছু মিলায়া কি পসিবল হবে কি না। দেখি কে কে আমার পক্ষে আছেন আর কে কে আমার পক্ষে নাই। আর বডি কোয়ালিটি যারা আমার ৩-৪ বছর আগে দেখছেন তারাও হয়তো আমার বডি দেখছেন, আর আজকে যারা দেখলেন তারা হয়তো অবাক হয়ে গেছেন। মানে পুরাটাই নষ্ট হয়ে গেছে এই রূপ লাইফে আমার জীবন থেকে, মানে শারীরিক যে সৌন্দর্যটা ছিল সব নষ্ট হয়ে গেছে। তারপর এখন আলহামদুলিল্লাহ মোটামুটি যতটুকু হেলদি খাবার খাওয়ার চেষ্টা করি বা হেলদি খাই বিধায় এতটুকু আছে, নাহলে আরও বাজে অবস্থা হয়ে যেত। সো মোটামুটি একটা মেনটেনেন্সের মধ্যে যদি পসিবল হয় আমি পারবো। তারপরও কার কি মতামত কমেন্ট করে জানায়েন। জাস্ট এই মতামতটা আজকে সারাদিন এইগুলো নিয়ে চিন্তা করছি। সো কাজ শেষ, এখন বাসায় চলে যাইতেছি। তো ভাই ব্রাদার একটু আড্ডা দিতেছি প্রতিদিন। এখন ভাই ব্রাদার হয়েছে, নতুন কিছু আসে কাজে। তো ভাইয়ের এজেন্সি থেকে কাজ করে আমাদের হোটেলে। সো বাঙালি ভাই ব্রাদার মজা হয়, কাজ করি একসাথে। দেন কাজ শেষে বাস স্টপেজে আড্ডা দিই, এরপর যে যার মতো বাসায় চলে আসি। সো বিরিয়ানি খাইতেছি আর মনে করতেছি যদি সকলে বলে চ্যালেঞ্জটা লয়ালন বাই লয়ালন ডেইলি ব্লগ দেখতে চাই, প্রতিদিন কি স্ট্রাগল করি সব কিছু দেখতে চাই, তাহলে অবশ্যই কমেন্ট করেন। আর আমি পারবো কি না, আর এই স্ট্রাগল দেখবেন কি না, কে কে দেখতে আগ্রহী কমেন্ট করেন। ইনশাল্লাহ আমি ট্রাই করব অতি শীঘ্রই শুরু করার। So tata guys.